তো গাইস আজকে আমরা যাচ্ছি নদীর, তিস্তা নদীর ওই পাশটায়, দেখতে পাচ্ছ তিস্তা নদী। তো ওইখানে গিয়ে আজকে খুব এনজয় হবে। আমার সাথে আছে অনেক লোকই আছে, দেখতে পাচ্ছ। তো গাইস हम লোগ अभी নদী কি নদীর পাশে চলে আসছি। এখন এটা যাবো, জানি না কি হয়। জল কটুকু দেখতে পাচ্ছ, জানি না মাঝখানে কত কি জল আছে। তো দেখো কিভাবে যাই। তো গাইস দেখতে পাচ্ছ এখন এই তো জলের মধ্যে নেমে গেলাম গাইস। ও গাইস দেখতে পাচ্ছ গাইস, ও গাইস কি ঠান্ডা জল গাইস। ও ফার্স্ট টাইম যাচ্ছি এত দূর গাইস ব্লগ বানা বানানোর জন্য। জানি না ব্লগটা কেমন হচ্ছে। গাইস ফাইনালি চলে আসছি, এখন নদীর এই পাশটায় চলে আসছি। আর পিছনটা দেখতে পাচ্ছ, আর সামনে আরেকটা নদী আছে, এটা ছোট। তো ওই পাশটায় গিয়ে দেখা হচ্ছে। ওকে গাইস, গাইস আমরা চলে আসছি এই পাশটায়, দেখতে পাচ্ছ কত দূর আসছি গাইস। ফার্স্ট টাইম ওই মাথা থেকে এই মাথা, ভাবা যায় এটা। আর জলটা কি, জলটা প্রচুর ঠান্ডা ছিল গাইস। আরে দেখো এখানে দেখো এগুলো কি, এগুলো লাকড়ি হয়ে গাইস। ও এখানে কেমন হচ্ছে মাটিটা? ও মাই গড,
এটা কেমন?
এখানে যদি একবার ঢুকে যাই তাহলে
এটা এটা বুলবুলি না, বুলবুলি
গাইস এখানে নিয়ে আসো ক্যামেরাম্যান। বুলবুলিটা দেখো একবার গাইস, এটা হচ্ছে বুলবুলি।
কি বাড়াতেছে রে?
আবে আরে মুঝে বাঁচাও না ইয়ার। ও মাই গড গাইস এখানে দেখতে পাচ্ছ তো, এখানে যদি একবার ঢুকে যায় তো উঠা অনেক মুশকিল।
চলো সামনে যাবো।
তো আমরা যে ওইখানে যে একটা ভেসাল দেখা যাচ্ছে ওখানটায় যাচ্ছি। তো গাইস এখানে সবাই মিলে শয়তানি করছি, মাটিটা একবার দেখতে পাচ্ছেন,
নাকি দুষ্টামি
শয়তানি দুষ্টামি একই। তো গাইস আমাদের সামনে আরেকটা নদী আছে, ওটাও পার করতে হবে। তার ভিউটা দেখুন, এখানে যে আশেপাশে ভিউটা আছে আমরা কত দূর চলে আসছি। যে নদীটা আছে ওটা অনেকটাই লম্বা। এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইখান থেকে আবার ওই যে দূরে গাছ দেখা যাচ্ছে, অত দূর একটাই নদী এটা। আমরা নদীর সামনে চলে আসছি, এখন নদীটা পার করতে হবে। জানি না এখানে কত জল আছে, ওখানটায় তো বেশি জল ছিল না, সবাই খুব ভালোভাবেই চলে আসছিলাম। দেন এই নদীটা জানি না কত জল কি আছে, তো দেখতে থাকো। ভাই আসো, এ মাছ আছে এখানটা, মাছ। ও গাইস মাছ পাকার লিয়া গাইস। হ্যাঁ ভাই মাছ। ও গাইস এখানে ভালোই মাছ পাওয়া যাচ্ছে গাইস। পায়ের নিচে একটা মাছ পেয়ে গেলাম নদীতে, ফার্স্ট টাইম মাছ। মাই গড গাইস। তো গাইস এখানটায় ভালোই মাছ পাওয়া যায়। আমি এক্ষুনি একটা পায়ের নিচে লাগলো আমার মাছ। তো ওইখানে যে ভেসালটা আছে জানি মনে হচ্ছে ওইখানটায় মাছ ধরছে। তো ওই এই মাছটা আমি ওনাকেই দিয়ে দেবো। আরে ভাই এত জল কেন ওখানটায়? ও মাই গড, এখানে ভালোই জল আছে ভাই, এ আমার এগুলো ভিজে যাবে তো। তো গাইস এখানটায় ভালোই জল দেখতে পাচ্ছ আমাদের হাত। ও মাই গড, ও গাইস ও তো গায়া গাইস, এখানে অনেক জল গাইস। গাইস আমাদের এদিক দিয়ে যাওয়া ঠিক। ওই তুই তুই যা না সামনে যা, দেখ ওখানে কত জল। এখানে একটা গাছ না কি ভাই, ওই গাছ পেয়েছি মনে হচ্ছে, দেখ গাছ আছে ভাই। আমার আমার পায়ের নিচটায় দেখ।
হ্যাঁ,
এটা ভাই দুজন নেবো আমি আর তুই।
কত গাছ হয়ে গেছে।
ছোট।
দাঁড়া পাশে
হ্যাঁ সরিয়ে দেখ গাইস, এখানে নিচে কাঠ আছে মনে হচ্ছে। ও গাইস দেখতে পাচ্ছি না क्या? ও মাই গড, লাকড়ি है গাইস। দেখাও গিটার বাজাও ভাই। क्या বাত গাইস, নদীতে অনেক কিছু পাওয়া যায়, এখানে নারকেল, মাছলি, এখানে অনেক কিছু পাওয়া যায়। ও এটা খেয়ে নে ভাই, না না আমি নেবো না, তুই নিয়ে যা। লাগাস না। तो गाइस हम लोग अभी चलाया মাছ দেখতে। এখনো বেশি মাছ পাইনি। দেখো কিভাবে কি মাছ ধরছে এখানটায়। এটা ভেসাল, সামনে জাল লাগানো আছে।
এখন জালটা তোলা হচ্ছে, মাছ দেখবো তাহলে কত কি মাছ পাই এখানে।
কই মাছটা বাকি না, এই তো মাছটা হয়।
গালে দিস না। এ কয়টা মাছ গাইজ? যে এ কয়টা মাছ, মাছ বেশি নেই আজকে। তো গাইজ এখন ভেসাল থেকে চলে আসি, সামনে একটা দ্বীপ দেখতে পাচ্ছ, ওই দ্বীপটায় যাবো। ওইখানে কি আছে দেখতে। অনেকদিন পর আসি না, তো অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেন এখানে আগে অনেক চাষ হতো, আলু বাদাম। দেন এখানে যে এখন নদী চলে আসছে, এখন কোনো চাষ হয় না। ভিউটা দেখো কোথায় চলে আসছে। আর এখানে জলটা প্রচুর ঠান্ডা গাইস। এই দ্বীপটায় চলে আসছি, দ্বীপটা দেখো। তো দ্বীপটা কেমন লাগছে কমেন্টে বলবে। আর গাইস এটা দেখো একবার, এটা কি? এটা পাথরের মতো অনেকটা দেখতে, কিন্তু এটা মাটি।
হাঁটতে পারবি।